আজ থেকে শুরু মাধ্যমিক,পরীক্ষা কেন্দ্রে চলবে কড়া নজরদারি। আজ দশই ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। আগামী বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ। এবারের মোট পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন। এর মধ্যে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন পুরুষ ও পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ মহিলা পরীক্ষার্থী রয়েছে। মোট দু হাজার ছশো তিরাশি কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার প্রথম দিনে সকাল সাড়ে নটায় প্রবেশ করানো হবে। পরের দিন থেকে সকাল দশটায় প্রবেশ করানো হবে। পরীক্ষা হলে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। পর্ষদের তরফে সাফ নির্দেশ, কোনো স্মার্ট গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে বসলেই সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। এদিকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সরকারের তরফে বিশেষ বাস পরিষেবাও চালু করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার প্রতিদিন অর্থাৎ দশ, এগারো, পনেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি ও বাইশে ফেব্রুয়ারি স্পেশাল বাসের ব্যবস্থা করা হয়েছে। বাসগুলিতে পরীক্ষার স্পেশাল বোর্ড লাগানো থাকবে, তবে বাকি যাত্রীরাও উঠতে পারবেন এই বাসে। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে স্পেশাল বাস চলবে। দুপুরেও পরীক্ষা শেষের পর দুটো পনেরো মিনিট থেকে স্পেশাল বাস চলবে। বিভিন্ন রুট যেমন দক্ষিণেশ্বর, এসপ্ল্যানেড, কুদঘাট, বেহালা, হাওড়া, গড়িয়া সহ একাধিক বাস চলবে।